তো বন্ধুরা, আইএসএলের প্রথম ম্যাচে মুম্বাই সিটি এফসি দলের বিরুদ্ধে দুই গোলে এগিয়ে থাকার পরেও মোহনবাগান সুপার জায়ান্ট দল শেষ পর্যন্ত দুই দুই গোলে ম্যাচটা ড্র করলো, যেখানে একাধিক ভুলের কারণেই গতকাল মুম্বাই দলের বিরুদ্ধে ম্যাচটি ড্র করলো মোহনবাগান দল। যেখানে এই ম্যাচ শেষ হওয়ার পরে সাংবাদিক সম্মেলনে মোহনবাগান কোচ জোসে মলিনা এবং মোহনবাগান দলের ক্যাপ্টেন শুভাশিস বোস তিনি কী বললেন, আসুন বন্ধুরা এক নজরে দেখে নেওয়া যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো বন্ধুরা, মুম্বাইয়ের বিরুদ্ধে ম্যাচটি ড্র করার পর মলিনা সাংবাদিক সম্মেলনে বলেন, আমাদের দল খারাপ ফুটবল খেলেনি, কিন্তু কয়েকটা মুহূর্ত ভুল করে ফেলেছে। এই ভুলগুলো শোধরাতে হবে। ছেলেরা ভালো খেলেছে, আরও ভালো খেলার চেষ্টা করছে। আমরা আজ জয়ের দোরগোড়ায় ছিলাম, কিন্তু মুহূর্তের ভুলের জন্য সেটা সম্ভব হয়নি। এই ভুলগুলো বারবার করলে চলবে না। মুম্বাই সিটি এফসির শেষ মুহূর্ত পর্যন্ত লড়াইয়ের প্রশংসা করেছেন মলিনা। মুম্বাই দলের প্রাক মরশুম প্রস্তুতি আমাদের চেয়ে অনেক ভালো হয়েছে বলেই মনে করছেন। আসলে ওদের কোচ একই আছে, তাই তার কৌশল ভালোভাবে রপ্ত করে নিয়েছে তাদের খেলোয়াড়রা। আমি এই দলের নতুন, এখনও আমার কৌশল বোধহয় ছেলেরা সবাই ঠিকমতো বুঝতে পারেনি। তবে আজকের ম্যাচে আমরা বুঝে নিলাম কোন কোন জায়গায় আমরা পিছিয়ে আছি। পরের ম্যাচের আগে আমরা সেই ভুলগুলো শুধরে নিয়ে আবারও মাঠে নামব এবং ভালো পারফরমেন্স করব। গত চারটি ম্যাচে দলে নটি গোল খাওয়া প্রসঙ্গে উঠলে সবুজ মেরুন কোচ বলেন, এটা মোটেই ভালো নয়, আমি মোটেই এতে খুশি নয়। এজন্য হয়তো আমিই দোষী। আমাকেই দলের ছেলেদের ঠিকমতো বোঝাতে হবে, ওরা যাতে এত গোল না খায় তা নিশ্চিত করতে হবে। প্রতি ম্যাচে এত গোল খাওয়া আমার মোটেই পছন্দ নয়। আমি ব্যাপারটা গুরুত্ব দিয়ে দেখব। অন্যদিকে দলের অ্যাটাকিং খেলোয়াড়দের কাছ থেকে কোচ হোসে মলিনা আরও ভালোভাবে আশা করছেন যে দলের অ্যাটাকিং খেলোয়াড়রা যাতে আরও বেশি করে গোল করতে পারেন। সুতরাং বন্ধুরা, হোসে মলিনা এই ম্যাচটা ড্র করার পর তিনি সব কিছুর দায়িত্ব নিজেই কাঁধে নিয়ে নিয়েছেন এবং তিনি পরবর্তী ম্যাচে আরও ভালোভাবে তার দলের ছেলেদেরকে শুধরে নিয়ে মাঠে নামবে এমনটাই কিন্তু আশা জাগাচ্ছেন। এছাড়াও অন্যদিকে মোহনবাগান দলের ক্যাপ্টেন শুভাশিস বোস তিনি বলছেন, এটা লিগের প্রথম ম্যাচ ছিল, আমরা একটা সময় দুই গোলে এগিয়েছিলাম, পরবর্তী দুই গোল হজম করেছি। দলের ডিফেন্ডাররা ভালো পারফরমেন্স করেছে, যদিও শেষ পর্যন্ত পরপর দুটো গোল খেতে হয়েছে আমাদের নিজেদের ভুল ত্রুটির কারণেই। তবে লিগের অনেক কিছু এখনও বাকি আছে, এই ভুল ত্রুটি শুধরে আমরা আরও ভালো পারফরমেন্স করতে পারবো এবং আমরা আবারও মাঠে নেমে জয়লাভ করব।
এছাড়াও তিনি মুম্বাই সিটি এফসি দলকে অনেক বাহবা জানিয়েছেন, কারণ মুম্বাই সিটি এফসি দল একটা অত্যন্ত শক্তিশালী দল এবং তাদের বিরুদ্ধে তিন পয়েন্ট হয়তো আনতে পারত, কিন্তু শেষ মুহূর্তে দুই গোল খেয়ে তিনটে পয়েন্টের জায়গায় মাত্র এক পয়েন্ট পেয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট দল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।